আসেন আপনাদের আজকে একটা জিনিস দেখাই। আজকে আমাদের এই যে নেপালি কলা গাছটা দেখতে পাচ্ছেন, এর ভিডিও আমি অনেক দেখিয়েছি। তো এই নেপালি কলাটা কিন্তু একদমই বড় হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কলার ছড়িটা বের হয়েছে। এটা দেখে সবাই একদম মাশাআল্লাহ বলতে ভুলবেন না, কারণ সচরাচর কিন্তু আমি এত বড় ছড়ি দেখিই না, মানে চোখেই পড়ে না। আর এত কলা ছিল, মানে গুনে শেষ করা যাবে না। তবে আজকে কিন্তু এই কলা গাছটা বা কলা ছড়িটা দেখানোর মেন উদ্দেশ্য না, আজকে আরও কয়েকটা জিনিস দেখাবো। মানে বাড়িতে থাকার একটা সুবিধা দেখেন যে আসলে আমরা হাতের নাগালে কত কিছু পেয়ে যাচ্ছি। এই যে এখানে একটা কলা গাছ, আর একটার মধ্যে দেখেন কত বড় একটা ছড়ি বের হয়েছে। আর আমি আজকে কিন্তু ভিডিওটা একদমই কাটসাট করব না। এই যে এই পাশে দেখতে পারবেন যে আমি আরেকটা কলা গাছ দেখাবো, সেটার মধ্যেও কিন্তু একটা কলা ছড়ি দেখাচ্ছি, মানে কলাটা বের হয়েছে। মানে এই কলা যখন পাকবে, মানে খাওয়া শেষ হতে না হতেই কিন্তু এটা আরেকটা পেকে যাবে, এরকম একটা অবস্থা। মানে কি একটা অবস্থা বলেন তো। এই যে আমি এই ছড়িটার কথা বলতেছিলাম যে এটা কিন্তু অলরেডি অনেক বড় একটা ছড়ি ধরেছে। ভিডিওটা এর জন্যই কাটিং করিনি, যদি মানে কাটিং করে দেখাতাম তাহলে ভাবতেন যে একই ছড়ি মনে হয় বারবার দেখাচ্ছি, কিন্তু আসলে বিষয়টা তা না। এই যে দেখতে পাচ্ছেন একদম ওইটা শেষ হতে না হতেই এটা ধরে গেছে, মানে এটাও বড় হয়ে যাবে সাথে সাথে আর পেকেও যাবে। আর এটাই কিন্তু শেষ না, এই পাশে কিন্তু আরও একটা হচ্ছে মানে রেগুলার খাওয়ার তরকারি খাওয়ার যে কলাটা আছে, এটাকে কি বলে আমি জানি না, রান্নার যে কলাটা, এটাও কিন্তু ধরেছে পাশাপাশি। গাছের এই এক সুবিধা, মানে একটা গাছ মারা যেতে না যেতে আরেকটা কিন্তু হয়েও যায় আর অটোমেটিকলি হয়। এই গাছের কোনো ধরনের কোনো যত্নই করতে হয় না, তারপরেও এত সুন্দর ফলন দেয়, মাশাল্লাহ মাশাল্লাহ। এর জন্য আমার অনেক বেশি ভালো লাগে আর দেখতেও অনেক বেশি, মানে দেখলেই মন জুড়িয়ে যায় এরকম একটা বিষয়। সচরাচর কিন্তু এই ছড়িগুলো এত বড় হয় না, এটা কিন্তু নেপালি কলার জাত, এর জন্যই মাশাআল্লাহ অনেক বেশি বড় হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটা ছড়ি আমি দেখাচ্ছিলাম। আর এই যে এই পাশে আমি যে বলেছিলাম রান্নার কলাটা আছে, এই কলা ছড়িটাও কিন্তু এখানে ধরেছে, এটাও কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। একসাথে অনেকগুলা কলা ধরেছে। আর পিছনেও কিন্তু বিচি কলা গাছ আছে, সেখানেও কিন্তু অনেকগুলো কলা ধরেছে মাশাআল্লাহ। আর একটার পর একটা।